আসসালামু আলাইকুম এভরিওয়ান, শারমিন কিচেনে আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপিটি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধে ভেজানো পারফেক্ট লাচ্ছা সেমাই। আর এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ হলেও খেতে কিন্তু বেশ অনেক মজার। সামনেই যেহেতু ঈদ আসছে, আর ঈদের দিনে এরকম কিন্তু নানা রকমের সেমাই রান্না করা হয়, কারণ সেমাই না হলে কিন্তু আমাদের চলেই না। তবে অনেকে আছেন এই টিপস না জানার কারণে লাচ্ছা সেমাই রান্নার পরে গলে যায় বা ভর্তা হয়ে যায় বা দুধ শুকিয়ে যায়। তো সেই সব টিপস সহই আমার আজকের এই লাচ্ছা সেমাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি লাচ্ছা সেমাই রান্না করি। তো প্রথমে লাচ্ছা সেমাই রান্নার জন্য এখানে আমি একটি বাটি নিয়েছি, যে বাটিতে আমি সেমাই সেট করব। তো এখানে আমি প্রিন্স লাচ্ছা সেমাইয়ের প্যাকেটের লাচ্ছা সেমাই নিয়েছি। এখানে 100 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। আর যে কেউ এই রেসিপিতে ফলো করে কিন্তু লাচ্ছা সেমাই রান্না করতে পারবেন পারফেক্টভাবে। তো আমি সেট করার জন্য সেমাইটি ঢেলে নিয়ে বাটিতে চেপে চেপে সেট করে দিলাম। এবার সরাসরি চুলায় চলে গেলাম, যে পাত্রে আমি দুধ জাল দিব। তো তার আগে ওই পাত্রে আমি গরম করে নিয়ে 1 চা চামচ পরিমাণ আমি ঘি দিয়েছি। ঘি দিয়ে স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী আমি কিছু কিশমিশ নিয়েছি। এই কিশমিশ এখন ভেজে নিব। তো যতক্ষণ পর্যন্ত ফুলে একটু ব্রাউন কালার হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। এরপর আমি অন্য পাত্রে ট্রান্সফার করে নিলাম কিশমিশগুলো। আর এই পাত্রে আমি দুধ জাল দিয়ে নিব। তো এখানে আমি 500 গ্রাম তরল দুধ নিয়েছি। 100 গ্রাম সেমাইয়ের জন্য 500 গ্রাম দুধই কিন্তু পারফেক্ট। হ্যাঁ, আর আপনারা যদি চান তাহলে খালি তরল দুধ দিয়েও রান্না করতে পারেন। আমি এখানে 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে আমি মিক্স করে নিয়েছি। নিয়ে চুলার ফ্লেমটি এখন বাড়িয়ে দুধটা নেড়ে নেড়ে জাল দিয়ে ঘন করে নিব। দুধটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। আর আপনারা যদি দুধ বেশি দিতে চান, শুধু তরল দুধ দিয়েও রান্না করতে পারেন, সেক্ষেত্রে দুধটি জাল দিয়ে ঘন করে 500 গ্রামের পরিমাণ করে নেবেন। আর দিয়ে দিলাম আমি 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম সাথে দুটি এলাচ আর একটি দারচিনি আর একটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, দিয়ে এটা ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। এখন আমি দুধটি জাল দিয়ে নিব বলক আসা পর্যন্ত। আর এখানে দিয়ে দিলাম 1 চিমটি লবণ। মিষ্টিতে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আপনারা যদি কেউ পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। তারপর দেখুন দুধটি বলক এসে গেছে। তো আমি এই দুধটি বলক আসার পরে 8 থেকে 10 মিনিট সময় নিয়ে দুধটি ভালোভাবে জাল দিয়ে নিব। আর এতে করে চিনির পানিও শুকিয়ে যাবে এবং দুধটিও ঘন হয়ে যাবে। গুঁড়ো দুধ দেওয়াতে কিন্তু এমনি দুধ ঘন হয়ে গিয়েছে।
তাই বেশি কোনো জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী আমি মশলাগুলো উঠিয়ে ফেলছি। এই মুহূর্তে যেসব আপু ও ভাইয়া আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো তারপরে আমি দুধটি সাইডে সরিয়ে রেখে ঠান্ডা করে নেব। দুধটি এমন ঠান্ডা হতে হবে আপনি আঙ্গুল দিলে আঙ্গুল চুবিয়ে রাখতে পারবেন 4-5 সেকেন্ড। তো এমন গরম থাকতে দুধটি এখন আমি ঢেলে দেব। তো এর জন্য প্রথমে আমি সেমাইয়ের উপরে ডেকোরেশনের জন্য কিছু কিশমিশ এবং বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম দিতে পারেন। আমি কাঠবাদাম দিয়েছি শুধু, আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদামও দিতে পারেন। এতে করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই লাচ্ছা সেমাই। আর আমি যে মেজারমেন্ট দিয়ে আমি আজকে সেমাইটি তৈরি করেছি, আপনারা যদি এই রেসিপিটি ফলো করে তৈরি করেন, আমি আশা করছি কেউ নিরাশ হবেন না, পারফেক্ট লাচ্ছা সেমাই তৈরি করতে পারবেন। এরপর আমি দিয়ে দিলাম দুধে ঢেলে, আর এতে ভয়ের কিছু নেই। এখন হয়তো বা বেশি মনে হচ্ছে, আর কিছুক্ষণ তারপরে ঢাকনাতে ঢেকে রেখে দেব। তারপরে দেখবেন ঠান্ডা হয়ে যাওয়ার পরে সেমাই কিন্তু দুধগুলো টেনে নেবে, শুকিয়ে যাবে। তো যাই হোক, এখন আমি সাইডে সরিয়ে রাখছি। আর এই ডেজার্টগুলো কিন্তু একটু ঠান্ডা হলেই খেতে বেশি ভালো লাগে। তো এটা আমি ফ্রিজে রেখে দেবো। তো আমি এখন সাইডে ঢাকনা দিয়ে সরে রেখে দিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু যুক্ত হয়ে থাকেন, এমন সহজ ও ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই তো দেখুন, কিছুক্ষণ পরে দুধ ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি সেমাইগুলো দেখুন ভিজে গিয়েছে, অনেকটাই দুধ টেনে নিয়েছে। তো এখন আমি আমার পছন্দ অনুযায়ী আবারও ডেকোরেশন করার জন্য কিছু কিশমিশ এবং বাদাম দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা ঠান্ডা হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা। তারপরে আমি আপনাদের সাথে পরিবেশন করছি। তো দেখুন, আধা ঘন্টা পরে ফিরে এলাম। আমার দুধে ভেজানো পারফেক্ট লাচ্ছা সেমাই তৈরি হয়ে গিয়েছে। খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এতক্ষণ সময় নিয়ে যেসব আপু ও ভাইয়া আমাকে সাপোর্ট করছেন, আমার সাথে আছেন এবং লাইক কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একটুও গলেনি। আর দুধটি আমি যেমনটি চেয়েছি ঠিক তেমনটি কিন্তু রয়েছে। তো যাই হোক, শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার পেজ আছে, পেজ থেকে দেখলে ফলো করবেন এবং একটি লাইক দিবেন। লাইকের কথা বলতে মনে পড়লো, একটি লাইক যেহেতু শেয়ারের কাজ করে, আপনাদের একটি লাইকের কারণে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে।
আর আমার রেসিপিটি ফলো করে এভাবে আপনারা তৈরি করতে পারেন এবং দিনটিকে স্পেশাল বানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।